আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছেন। আমরা গত ভিডিওতে আলোচনা করেছিলাম হরুফে মুস্তাআলিয়া আর শিবা মুস্তাআলিয়া। আমরা আলোচনা করেছিলাম হরুফে মুস্তাআলিয়ার অক্ষর কয়টি এবং কি কি, শিবা মুস্তাআলিয়ার অক্ষর কয়টি এবং শিবা মুস্তাআলিয়ার অক্ষর কি কি, আমরা তাহা বিস্তারিতভাবে ভিডিওতে আলোচনা করেছিলাম। যদি সেই ভিডিওটি না দেখে থাকেন, এই ভিডিওটার নিচে আমি লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে আপনারা অবশ্যই ভিডিওটা দেখে নিতে পারেন। তো মূলত আজকের আমরা যে ভিডিওটি আলোচনা করব সেটি হলো লাম কি কাওয়ায়েদ, অর্থাৎ লাম অক্ষরটির কায়দা সম্পর্কে আজকের আমরা আলোচনা করব। প্রিয় বন্ধুরা, আমরা পূর্বের ভিডিওতে আলোচনা করেছিলাম সাতটি অক্ষর সর্বদাই মোটা করে পড়িতে হয়। সাতটি অক্ষর, সাত হরুফ হামেশা মোটে পড়ে জাতি হয়। তো সাতটা অক্ষর সর্বদাই মোটা করে পড়তে হয়, এটা আমরা গত ভিডিওতে দেখেছিলাম। সেই সাতটা অক্ষর এখানে আছে, আপনারা ওই ভিডিওটা দেখে নেবেন। তো তারপরে আমরা পড়েছিলাম যে শিবা মোস্তালিয়া সম্পর্কে। এখন আমরা মূলত যেটা আলোচনা করব সেটা হলো আল্লাহ মে লাম কাব মোটা পড়া যাতা হ্যায়। আমরা আল্লাহ শব্দের লাম সম্পর্কে নিয়ে আমরা আলোচনা করব। প্রিয় বন্ধুরা, আল্লাহ শব্দের লাম কাব মোটা পড়া যাতা হ্যায়, আল্লাহ শব্দের লামটা কখন মোটা করে পড়িতে হয়, এটা আমাদের খুব মনোযোগ সহকারে ধ্যান দিয়ে ভিডিওটি দেখতে হবে, স্কিপ করে বা কেটে কেটে দেখবেন না, শেষ পর্যন্ত দেখুন। তো লামটা পুর বা মোটা করে কখন আমরা পড়ব? লাম লফজে আল্লাহ মে তব মোটা পড়া जाएगा जब लफ्ज़ अल्लाह से पहले मिलने वाले हरफ पर ज़बर या पेश हो। তো বলছে লফজে আল্লাহ, আল্লাহ শব্দের লামে যখন জবর থাকবে, আল্লাহ শব্দের লামে যখন জবর থাকবে, ঠিক তার আগের হরফে, পেহলাওয়ালা হরফ অর্থাৎ আগের অক্ষরে যদি জবর থাকে বা পেশ থাকে, তাহলে আল্লাহ শব্দের এই লামটাকে আমরা কি করে পড়ব? মোটা করে পড়ব। এটা হলো প্রথম নম্বর একটি কায়দা। দ্বিতীয় হলো अल्लाह के ऊपर शद्दा है, इसलिए उसका पिछला हरफ उसके साथ मिल रहा होता है। तो अगर उसके ऊपर ज़बर या पेश हो तो लफ्ज़ अल्लाह का लाम मोटा पड़ा जाता है। যে কথাটা আমি আপনাদের কাছে বলেছিলাম, যদি আল্লাহ শব্দের লাম মুসাদ্দাদের পূর্বের অক্ষরে বা আগের অক্ষরে বা প্রথম অক্ষরে যদি জবর বা পেশ থাকে, তখন আল্লাহ শব্দের লাম মুসাদ্দাদের লামটাকে আমরা মোটা করে বা পুর করে পড়ব। আমরা উদাহরণটা দেখে নিই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এখানে দেখুন লাম মুসাদ্দাদের আগের হরফে দেখুন লামে জাবর আছে, এই জন্যে এই লামটাকে আমরা মোটা করে পড়ব। প্রিয় বন্ধুরা, ওই কথাটা এখানে লিখে দেওয়া আছে, কালেমা তৈয়বা মে আল্লাহ কা লাম মোটা পড়া জায়েগা কিউকে ইল্লা কি উপর জবর হয়। এই যে ইল্লার উপরে লাম, যে লাম আছে লামের উপরে জবর। আর একটি দেখুন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ শব্দের লাম মুসাদ্দাদের আগের হরফে এই যে লামে দেখতে পাচ্ছেন আপনারা পেশ আছে, এই জন্যে এই লামটাকে আমরা কি করে পড়ব? মোটা করে বা পুর করে পড়ব। প্রিয় বন্ধুরা, দ্বিতীয় নম্বরে এই কথাটা বলা হয়েছে, ये याद रखे जब अल्लाह के नाम से पहले किसी भी हरफ पर अगर জের। এখানে বলা হচ্ছে আল্লাহ শব্দের লাম মুসাদ্দাদের আগের হরফে, পেহলা হরফে যদি জের হয়, জের আসলে তখন আল্লাহ শব্দের লাম মুসাদ্দাদটা আমরাকে কীভাবে পড়ব? তো বলছে জের আ যায় তো লফজে আল্লাহ কা লাম বারিক পড়েগি, মোটা নেই পড়েগি। তো বলছে আল্লাহর লাম মুসাদ্দাদের আগের হরফে যদি জের হয়, তো জের আসার পরিপ্রেক্ষিতে তখন আমরা সেই লামটাকে আমরা বারিক করে বা পাতলা করে পড়ব। আমরা কয়েকটি উদাহরণ দেখে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে লাল বর্ণটি অক্ষরটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আল্লাহ শব্দের লামে যে মুসাদ্দাদ আছে, এই আল্লাহ শব্দের লাম মুসাদ্দাদের আগের হরফটা দেখুন আপনারা জের আছে, এই জন্যে আমরা এই আল্লাহ শব্দের লামটাকে ল না পড়ে বারিক করে বা পাতলা করে পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, এখানে কয়েকটি উদাহরণ দেখুন। আলহামদুলিল্লাহ, আউযু বিল্লাহ, আলহামদুলিল্লাহ, আউযু বিল্লাহ। এখানে বলা হচ্ছে यहाँ अल्लाह के लाम से पहले वाले हरफ पर जेर आ गए, तो यह अल्लाह के लाम बारीक पड़ेगी, यह जेर ज़बर पेश से মুরাদ উল্টা জবর, উল্টা জের আর কি উল্টা পেশ। এখানে বলা যাচ্ছে যে ইহা আল্লাহ কা নাম, अल्लाह का लाम बारीक पड़ेगी, यहाँ जेर जबर पेश से मुराद उल्टा जबर उल्टा जेर उल्टा पेश भी है, पर उनकी कोई मिसाल नहीं मिलते। তো এখানে বলা হয়েছে যে আল্লাহ শব্দের লাম মুসাদ্দাদের আগের হরফে, আল্লাহ শব্দের লাম মুসাদ্দাদের আগের হরফটা দেখুন, ওই যে লামে জের আছে, আলহামদুলিল্লাহ, লিল্লাহ, এখানে আলহামদুলিল্লাহ, আউযু বিল্লাহ, এখানে আল্লাহ শব্দের লাম তার আগের অক্ষরে দেখতে পাচ্ছেন আপনারা জের আছে, এখানেও জের আছে, এই জন্য আউযু বিল্লাহ পড়বো, আলহামদুলিল্লাহ পড়বো, আলহামদুলিল্লাহ নাই, আবার আউযু বিল্লাহ নাই, আলহামদুলিল্লাহ, আউযু বিল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা আল্লাহ শব্দের লামটা কখন মোটা করব, আমরা আরও কয়েকটি উদাহরণ দেখে নিই। জব আল্লাহ কা লাম মোটা পড়া জায়গা, আল্লাহ পাকের যে নাম লামে মোসাদ্দাদ যখন আমরা মোটা করে পড়ব, আল্লাহু সামাদ, আল্লাহু সামাদ, আল্লাহু সামাদ, এখানে আল্লাহ শব্দের লাম মোসাদ্দাদ তার আগের হরফটায় খালি আলিফ দেখতে পাচ্ছেন আপনারা, অবশ্যই এখানে জবর হবে, আল্লাহু সামাদ, আল্লাহু সামাদ। আরেকটা উদাহরণ দেখুন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, এখানেও আল্লাহ শব্দের লাম মোসাদ্দাদের আগের হরফটা দেখতে পাচ্ছেন ওয়াওয়ে জবর আছে, এই জন্য এটাও আমরা কি করে পড়ব, মোটা করে পড়ব। প্রিয় বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটি থেকে, এই ক্লাসটি থেকে আপনারা উপকৃত হয়েছেন। যদি আজকের এই ভিডিওটি থেকে আপনারা উপকৃত হয়ে থাকেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে ওয়ার্ল্ড নোটিফিকেশনটা অন করে আমাদের সাথেই থাকবেন। অলরেডি যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।